শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে এই যে বিছানার বালিশ কটা সুন্দর করে এক জায়গায় গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে বিছানাটার চাদরটা একটু টান টান করে দেবো। এই যে বিছানার চাদরটা এখন টান টান করে তারপর বিছানাটা একটু ঝেড়েও নেবো হচ্ছে, কেন ধুলো বালি তো পড়েই, সেই জন্য একটু ভালো করে ঝেড়ে নিলে আর বিছানার চাদরটা টান টান করা থাকলে বেশ ভালো লাগে দেখতে। তারপরে এই চাদরটা হচ্ছে টান টান করে জানলাটা খুলে তারপরে হচ্ছে পড়তে বসবো। এই সুন্দর একটা বিছানাটা পরিষ্কার থাকলে সবারই ভালো লাগে বলো। আর এইদিকে দেখো এখন পড়তে বসে পড়েছি, আর এর মধ্যে আমার জানলাটাও খোলা হয়ে গেছে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে রোজকার মতন। এই যে এখন পড়ে নিচ্ছি, আর মা তো ঘুম থেকে অনেকক্ষণে উঠে পড়েছিল, মানে আমার সাথেই ঘুম থেকে উঠে পড়েছিল। আর মা হচ্ছে আমায় আর কোনো কাজ করতে দেয়নি, কেন বলছে আর এই দুদিন কাজ করতে হবে না কোনো, সেই তো পরীক্ষার আর একদিন পর শেষই হয়ে যাবে, সেই জন্য হচ্ছে এখন মাই সমস্ত কাজ সেরে নিচ্ছে। আমি তাই মন দিয়ে পড়াশোনাটা করছি। আর বোনও ঘুম থেকে উঠে পড়েছে। আর বোন ঘুম থেকে উঠে পড়ার পর মা এদিকে চা বানিয়েছি, এই যে গরম গরম দুধ চা, আর তার সাথে রয়েছে বিস্কুট। এটা এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। তারপর আমি পড়তে বসবো। আর বোন ঘুম থেকে ওঠার অনেকক্ষণ আগেই মানে পড়তে উঠে পড়তে বসেছিলো, তারপর মা চা বানিয়েছিল। আর এখন বোন কত ফুল তুলে এনেছে দেখো, তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে নিই। এখানে জবা ফুল, পঞ্চমুখী জবা, জেঠিমা আবার দুটো বেল ফুলও দিয়েছে, আর টগর ফুল তো বোন তুলে এনেছে জেঠিমাদের কাছ দিয়ে। আর একটা আমাদের কাছে সাদা অপরাজিতা ফুল ফুটেছিল, আর একটা থোকা টগর ফুল ফুটেছিল। আর এই যে এখন ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছে আমার বোন। হচ্ছে বোন বলল আজকে পুজোটা বোনই করবে, ওর আজকে স্কুল যেহেতু ছুটি সেই জন্য ও বলছে যে আমি পুজো করবো। তাই আমি বললাম তাহলে কর, আমি তো রোজই করি, একদিন তুইও তাহলে করে নে। আর এইদিকে দেখো ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে, বেল ফুল দুটো তো গোপু সোনাদের দেওয়া হয়েছে, আর থোকা টগরটা হচ্ছে মা লক্ষ্মীকে। আর ও অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, আর দুটো পঞ্চমুখী আজ ফুল ফুটেছে, আর আগের দিন তো তিনটে ফুটেছিল। বেশ ভালো লাগে ওই পঞ্চমুখী ফুলটা ফুটলে। ওর পুজো করা হয়ে গিয়েছে, একটু পরেই হচ্ছে ঠাকুরের থালাটা নামিয়ে ধুয়ে নিলেই ওর পুরো পুজো শেষ হয়ে যাবে। আর এইখানে মা টিফিনের জন্য পরোটা আর সাদা আলুর তরকারি বানিয়েছিল। এখন সবাই মিলে আমরা খেতে বসে পড়বো।
এই দেখো এখানে রয়েছে পরোটা আর সাদা আলুর তরকারি বেড়ে দিয়েছে মা দু সবাইকে। হচ্ছে মা হচ্ছে এখনও বাড়েনি, মানে আমাদের দুই বোনকে এখন বেড়ে দিল। আর বোন এখানে খেতেও শুরু করে দিয়েছে, আর আমিও চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এইখানে দুপুরে রান্নাবান্নায় ছিল ভাত, আর তার সাথে মা করেছিল পটল আলু সয়াবিন দিয়ে একটা মাখা মাখা তরকারি, আর ঢ্যাঁড়স ভাজা করেছিল, আর ডালও ছিল জানো তো। আর ঢ্যাঁড়স ভাজার সাথে ডাল খেতে তো খুবই ভালো লাগে। আর পটল আলুর ওই যে সয়াবিন দিয়ে তরকারিটা করেছিল ওটাও বেশ খুব সুন্দর হয়েছিল। আর এইখানে রয়েছে ডালটা। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা একটু মনে হচ্ছিলো কিছু ঝাল ঝাল খাই, কিছু ঝাল ঝাল খাই। তারপরে হচ্ছে এই ডিম ভাজা খা করে দিল মা, আমি বলছিলাম করে নেবো, করে দিল। এখন আমি হচ্ছে এই ডিম ভাজাটা খেয়ে নেবো। বোনকে একটু যদি খেতে বলবো, যদি খায় তো ভালো, নাহলে আমিই খেয়ে নেবো। আর ঝাল ঝাল ডিম ভাজা খেতে বেশি ভালো লাগে। আর এইখানে আমি পড়ছিলাম, আর একটু আগেই জানো তো বোন এত জ্বালাতন করছিল, আমি পড়ছিলাম, ওর হচ্ছে সেই বাবালসগুলো হয় ওগুলো নিয়ে খালি ফোলাচ্ছিল। আরে তখন তো ক্যামেরাটা অন করা ছিল না, সেই জন্য তোমাদের দেখাতে পারলাম না। আর এখন হচ্ছে পড়ে নিচ্ছি, ও এখন পড়তে হবে বলে ও সমস্ত রেডি হয়ে নিচ্ছে, ব্যাগ গুছিয়ে আর পড়তে বেরিয়ে যাবে। আর এখন আমি তাই পড়ে নিচ্ছি। আর আজকে দুপুরে আর ঘুম পায়নি, তাই জন্য ভাবলাম সেই সন্ধ্যেবেলা নাহলে ঘুম ঘুম পাবে, তার থেকে এখন একটু পড়ে নিই। তারপরে হচ্ছে ব্যাস সন্ধ্যেবেলা আবার পড়তে বসবো সন্ধ্যে দিয়ে, কেন সামনেই তো পরীক্ষা না। আর এইদিকে দেখো এখন পড়তে বসে পড়েছি, এখন পড়াটা করে নিচ্ছি। এখন ঘরেই বসেছি কেন বাইরে সেরকম আলো নেই। আর এখন তো সন্ধে হয়ে গেছে, আর সন্ধে সন্ধে দেওয়াও হয়ে গেছে আমার। আর বোন এর মধ্যে বাড়িতেও চলে এসেছে। তারপরে এই যে পড়তে বসেছি, আর একেবারে চুলে বিনুনি করে নিয়ে এসেছি। আর চুল খুলতে হবে না রাত্রিরে, যে চুল খুলে বাঁধার ঝামেলা নেই, একেবারে বিনুনি করে আর পড়তে বসে পড়েছি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমাকে কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এইখানে আমার মা বললো আজকে ম্যাগি বানাবে, মানে আমাদেরও খেতে ইচ্ছা করছিলো। মা বললো তাহলে ম্যাগিটাই বানানো হোক। এইখানে হচ্ছে ম্যাগিটা হয়ে গিয়েছে, গাজর বিনস আলু পেঁয়াজ এইরকম করে করা হয় মানে, আর ডিম ভেজেও দেওয়া হয়েছিল, এরকম করে ম্যাগিটা বানানো হয়েছে। আর এখন হচ্ছে আমাদের দুই বোনকে বেড়েও দিয়েছে ম্যাগিটা। এখনও মায়েরটা বাড়েনি, মায়েরটা করার মধ্যেই রয়েছে। আর আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে জানো তো, কেন ঘরের কিছু কাজ করিনি, আর তোমাদের সাথে কী শেয়ার করব বলো, সেই জন্য তোমরা একটু মানিয়ে নিও। পরীক্ষা শেষ হয়ে গেলে আবার অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে এই যে তিনজনের জন্য বেড়ে নিয়েছে, এখন আমরা এটা খাওয়া দাওয়া করে নেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।